বানাবেন না, কারণ সবাই মিলে এখন অটোরিকশা ব্যবসায় নেমে গেছি। আমাদের সমস্যা হলো যখন একটা কিছুতে লাভ দেখি আমরা সবাই ওটার মধ্যে ঝাঁপাই পড়ি, পরে ওটাকে ধ্বংস করে ছাড়ি। আমি সরকারের সাথে কথা বলছি এবং ব্যবস্থা নিতে বলছি যে অটোরিকশাকে একটা সীমিত নাম্বারে আনতে হবে, যে এই শহরে কত অটোরিকশা আমরা অ্যাকোমোডেট করতে সক্ষম, এবং তাদেরকে লাইসেন্স দিতে হবে এবং তাদেরকে একটা ট্যাক্সও দিতে হবে, ট্যাক্সের আনতে হবে। আপনি সরকারের জনগণের টাকায় তৈরি রাস্তা ব্যবহার করবেন অথচ ট্যাক্স দিবেন না, এটা তো পৃথিবীর কোথাও নেই এরকম। সো এই ব্যবস্থাও নিতে হবে, আদারওয়াইজ আপনারা কিন্তু আর রাস্তা থেকে বেরোতে পারবেন না। মোটর ট্রাফিক সমস্যার সমাধানের জন্য অনেক চিন্তা ভাবনা করতেছি। আমার একটা পরামর্শ যে যেনারা ভাড়া বাড়িতে থাকেন অথবা নিজের বাড়িতেই থাকেন বা নিজের ফ্ল্যাটে থাকেন, আপনার যদি প্রাইভেট অফিস হয় আপনি অফিসটাকে বাসার কাছে নিয়ে আসতে পারেন কিনা, তাহলে আপনার গাড়িটা ব্যবহার করবেন না, আপনি অটোরিকশাও ব্যবহার করবেন না। আপনি যদি 1 কিলোমিটারের ভিতরে আপনার অফিস থেকে বাসাটাকে, স্কুলটাকে বা এইভাবে যদি অ্যারেঞ্জমেন্ট করে কাছে আনতে পারেন, তাহলে you can walk to your office. আপনি পায়ে হেঁটে যাবেন 1 কিলোমিটার এবং পায়ে হেঁটে দিন শেষে কাজ করে আবার বাসায় চলে আসবেন। আপনি গাড়িও ব্যবহার করবেন না, অটোরিকশাও ব্যবহার করবেন না, রিক্সাও ব্যবহার করবেন না। তাহলে পরে আমার কি হবে, আমার সুবিধা হলো যে রাস্তায় আমার গাড়ির সংখ্যা কমে যাবে, অটোরিকশার মুভমেন্ট কমে যাবে। আপনারা যদি এইরকম একটা সহযোগিতা করেন তাহলে কিন্তু রাস্তা ব্যবহারকারীর সংখ্যা অটোমেটিক কমে আসবে। এটা চেষ্টা করে দেখেন আপনারা পারেন কিনা। ফ্যামিলি রাইডিং আমার একটা কি বলে এনার্জি। আমি এই রাস্তায় বেরোলেই যখন এক মোটর বাইকের সামনে 3 বছরের ছেলে, তারপরে উনি মোটর বাইক, তারপরে ওনার আরো 2 বছরের আর এক বাচ্চা, তারপরে বেগম সাহেব, তার কোলে আবার আরেক বাচ্চা। ফ্যামিলি রাইডিং, মোটর বাইক তো ফ্যামিলি রাইডার না, রাইড করার জন্য না। আপনি আপনার স্ত্রী এই শিশু বাচ্চার জীবনকে একটা ঝুঁকির মধ্যে ফেলে দিয়ে এই মোটর বাইকে আপনি এইভাবে চলতেছেন, এটা তো খুবই খুবই দুঃখজনক। একটি অ্যাক্সিডেন্ট আপনার এই ফ্যামিলিটাকে কোথায় নিয়ে যাবে? আপনার গাড়ির অ্যাক্সিডেন্ট হলে গাড়িতে একটা শেডের ভিতরে আপনি আছেন, ফার্স্ট হিট আপনার বডিতে হয় না, কিন্তু মোটর বাইকে অ্যাক্সিডেন্ট করলে প্রথম হিটই তো আপনার বডিতে হয়, আপনার মাথায় হয়, যার ফলে মোটর বাইকে, মোটর সাইকেলে যখন অ্যাক্সিডেন্ট হয় ক্যাজুয়ালিটি রেট হাইয়েস্ট।
সো আমি আমার ট্রাফিক দিয়ে অত্যন্ত কড়াকড়ি করতেছি যে motor bike family ride হিসেবে ব্যবহার করা যাবে না। এই বাচ্চার জীবনে আপনি পিতা হিসেবে ঝুঁকি বয়ে আনতে পারেন না, আমরাও পিতা। সো এই কাজটি বন্ধ করার জন্য আমি শহরবাসীকে পরামর্শ দিচ্ছি। যারা রাস্তা ব্যবহার করেন, মোটরসাইকেল, গাড়ি, নানাবিধ ভেহিকেল, আমি গত এক মাসে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রায় ডবল নিচ্ছি। একটি উদ্দেশ্য, এই শহরের ট্রাফিক ব্যবস্থাকে একটা শৃঙ্খলার মধ্যে আনা। এই ট্রাফিক ব্যবস্থাকে শৃঙ্খলার মধ্যে আনা ছাড়া আপনাদের পুলিশ কমিশনার হিসেবে আমার হাতে আর কোনো অস্ত্র নেই। আমি 2 মাস 6 মাস এর ভিতরে রাস্তার সংখ্যা বিপুলভাবে বাড়িয়ে দেওয়ার ক্ষমতা আমার নেই, অথবা আমি বলতে পারি না আপনি গাড়ি কিনছে গাড়ি নিয়ে রাস্তায় বেরোবেন না। সো আমি অনেক চিন্তা ভাবনা করে দেখছি আমার হাতে একটি টুল, সেটা হলো যে যিনারা রাস্তা ব্যবহার করবেন অবশ্যই শৃঙ্খলা, রাস্তার শৃঙ্খলা ওনাকে মেনে চলতে হবে। তার জন্য এটা মুখে বলে লাভ হয় না। ইভেন আমরা অবিবেচকের মতো, যেখানে হাইকোর্টের নির্দেশ আছে যে আপনি মোটরসাইকেল ফুটপাতে উঠাবেন না, সেখানে মোটরসাইকেল যখন জাম লাগে ফুটপাতে উঠে। একজন ভদ্রমহিলা এই ফুটপাত দিয়ে হাঁটতেছেন, তার গায়ের উপর উঠে যাচ্ছে মোটরসাইকেল। এটা তো আমরা মেনে নিতে পারি না। ফুটপাতে মানুষ হাঁটবে, জাম লাগছে অনেক সময় আমি দেখছি দীর্ঘ জাম যদি দীর্ঘ সময় হয়ে যায়, বাসের যাত্রী অন্যেরা নামিয়ে ফুটপাত দিয়ে হাঁটে সামনে আগায় যাবে, তখন মোটরসাইকেলও আবার এই ফুটপাতে উঠে পড়ে, তাহলে উনি হাঁটবেন কি করে? এই অবিবেচকের মতো কাজ করলে তো ট্রাফিক ব্যবস্থা ঠিক হবে না এবং মানুষ স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারবে না। সো ট্রাফিকের শৃঙ্খলা ফিরিয়ে আনাই আমার প্রধান লক্ষ্য। এই জন্য ট্রাফিক আইন ভঙ্গকারীকে কোনো রকম ছাড় দেওয়া হবে না, তাদেরকে আমি প্রসিকিউট করব। এবং আমি এই ব্যাপারে আমার অফিসারদেরকে কঠোর নির্দেশ দান করছি। আরেকটা হলো, ওই গাড়ি যেনারা চালান ওনারা সমানে হর্ন দিতে চায়, কানের দুটো ফাটাই ফেলে। এই জাম লাগছে হাফ কিলোমিটার, কোয়ার্টার কিলো জাম লেগেছে, আপনি তো দেখতেছেন, কেন হর্ন দিচ্ছেন?
স্কুলের সামনে, হাসপাতালের সামনে, মানে সমানে এটা বাজাইতে থাকে। ওয়াই? পৃথিবীর সব শহরে কি হর্ন বাজে? বড় বড় শহরে কি হর্ন দেয় গাড়ির চালকরা? আমি কি সেই শহর দেখে আসি নাই? সারাদিনই একটা লোক একটা হর্ন বাজায় না, লক্ষ কোটি গাড়ি চলতেছে, 20, 25, 30 লক্ষ গাড়ি চলে এই ঢাকা শহরে, আর সিডনি শহরে গাড়ি চলে 1.5 কোটি। সেখানে তো একটা হর্ন কোনোদিন শুনলাম না, নিউ ইয়র্কে হর্ন শুনলাম না। আর 20 লক্ষ 30, 25 লক্ষ গাড়ি চলে এই শহরে, সমানে হর্ন বাজায় ড্রাইভার সাহেবরা। ওয়াই? আমি এ ব্যাপারে আইন নেই, এ ব্যাপারে আইন নেই। এদের যেনারা হর্ন বাজাচ্ছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমার কোনো আইন হাতে নেই। আমি সব আইন কানুন খাটিয়ে দেখছি, তবে ব্যবস্থা আমি নিব। আমি ইতিমধ্যেই সরকারের সাথে বিষয়টি আলোচনা করেছি, চিঠি দিয়েছি। আমি পরিবেশ আইনে, সড়কের আইনে পরিবর্তন এনে আমার সার্জেন্ট যাতে স্পট যিনি হর্ন বাজাবেন তার বিরুদ্ধে তাকে প্রসিকিউট করতে পারে এবং ফাইন করতে পারে টাকা, সেই ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের সাথে আমি এই বিষয়টি নিয়ে আলোচনা এবং লিখিত চিঠিও দিয়েছি। এই আইন হলে যে সকল ড্রাইভার সাহেবরা এইভাবে যেখানে সেখানে হর্ন বাজাবে, জাম লাগলেও হর্ন বাজাবে, স্কুলের সামনে, হাসপাতালের সামনে হর্ন বাজাবে, আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি ইনশাআল্লাহ। একজন স্টুডেন্ট বলেছেন যে ট্রাফিক ডিউটি করছেন, আমাদের সাথে এখনো প্রায় অ্যাবাউট 400 স্টুডেন্ট ট্রাফিক এর অ্যাসোসিয়েট হিসেবে কাজ করে। তো উনি বলছেন যে এই যে ট্রাফিক ব্যবস্থাপনা নেমে যে ওনার কথা বা ট্রাফিকের কথা মানুষ শুনে না, কি করা যাবে? অবশ্যই ব্যবস্থা আছে। আপনি সরকারি দায়িত্ব যখন একজন পুলিশ বা অন্যরা পালন করে, আপনি যদি তার বাধা সৃষ্টি করেন তার জন্য সুনির্দিষ্ট আইন আছে, আপনার বিরুদ্ধে মামলা নেওয়া সম্ভব। সো আমরা সেটা করতে চাই না। আমরা চাই নগরবাসী ভালো থাকুক এবং সবাই সদাচরণ করুক, আমার লোকের সাথে বা অন্য কারোর সাথে, ছাত্রছাত্রীর সাথে কেউ দুর্ব্যবহার করুক, এটা আমরা চাই না। আমরা চাই সবাই আইন মেনে চলুক। আমি অলমোস্ট সব কথাই বলে ফেললাম। আমি পুলিশ কমিশনার হিসেবে আমার পবিত্র দায়িত্ব নগরবাসীর নিরাপত্তা বিধান করা, ট্রাফিক ব্যবস্থা ভালো রাখা এবং মানুষ যাতে নিরাপদে দিনে এবং রাত্রে চলতে পারে, নিরাপত্তাহীনতায় না ভোগে, সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি। তবে আপনারা জেনে আপনাদের মনে রাখতে হবে যে এই কাজটি ঢাকা মেট্রোপলিটন পুলিশে একার পক্ষে সম্ভব না। আপনাদের সাহায্য এবং সহযোগিতা লাগবে, এখনো লাগবে, ভবিষ্যতে লাগবে। আপনারা আমাদেরকে সাহায্য করবেন এবং সবাই মিলে যাতে ভালো থাকতে পারি সেই জন্য কাজ করে দেবো, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য আমি শেষ করছি। খোদা হাফেজ।
স্যার, স্যার একটা প্রশ্ন ছিল স্যার। স্যার এদিকে স্যার।
বলেন বলেন। আলোর জন্য আমি দেখতে পারতেছি না আসলে, যে এই ক্যামেরার আলো আসতেছে তো, বলেন।
আচ্ছা আচ্ছা, জি স্যার, আমি শাবাব সময় টিভি থেকে। স্যার একটা ছোট প্রশ্ন ছিল এবং এই বিষয়ে অনেকেই কথা বলেছে, তাও আমি একটু অ্যাড করতে চাই আর কি। প্রথমেই এই যে পুলিশ এবং নাগরিকদের মধ্যে এই যে মুক্ত আলোচনার যে সভাটা হচ্ছে, এটা আমরা সাধুবাদ জানাই এবং আমি মনে করি যে নতুন বাংলাদেশের যে স্পিরিট সেটাকে এটা ধারণ করে। স্যার যেটা বলছিলাম এবং অনেক বক্তারাই এখানে বলে গেছেন যে ছিনতাই, চুরি এবং ডাকাতি এইসবের এই ঘটনাগুলো আমরা দেখছি বাড়ছে। ডিএমপি পুলিশের হেডকোয়ার্টার্সের তথ্য মতেই আগস্ট থেকে সেপ্টেম্বর, সেপ্টেম্বর থেকে অক্টোবর এই ঘটনাগুলোর সংখ্যা আগের থেকে অনেকটাই বেড়েছে। এবং আমরা যেটা দেখছি যে দিনে দুপুরে, দিনে দুপুরে ছিনতাই হচ্ছে এবং অনেকে যেটা বলছে যে পুলিশের পর্যাপ্ত টহল এবং নজরদারি, মানে পুলিশের টহল নজরদারি এখনো স্বাভাবিক হয়নি, এই কারণে এটা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন যে পুলিশের মোরাল এখনো ডাউন আছে, এই কারণে অপরাধীরা এত সাহস পাচ্ছে যে দিনে দুপুরে তারা ছিনতাই করে নিয়ে যাচ্ছে, ডাকাতি করছে, এরকম অনেক ঘটনা আমরা দেখেছি।
বুঝতে পারছি আপনার পয়েন্ট, আমি বুঝতে পারছি।
জি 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 স্যার, আপনার কি মতামত এই বিষয়ে?
হ্যাঁ,
হ্যাঁ জি।
আমি মনে করি প্রথম কথা হলো যে আপনি যে ক্রাইম রেট বৃদ্ধি দেখতেছেন পরিসংখ্যানে, সেটার এক নম্বর কারণ হলো যে আমরা আর কোনো হাইড করতেছি না, যে মামলা নিব না, মামলায় এক ধারায় ঘটনা হচ্ছে, আইনের এক ধারায় ঘটনা হচ্ছে, আরো মিনিমাইজ করে আরো ছোট ধারায় নিয়ে যাব, মামলা রিফিউজ করে দেব, জিডি রিফিউজ করে দেবো, এ ধরনের কাজ আমরা আর করবো না। আমি শুরু থেকেই, আমার ডে ওয়ান থেকেই আমি বলে আসতেছি যত ঘটনা হবে সব মামলা রেকর্ড হবে, যার ফলে পরিসংখ্যানে আপনারা বেশি দেখতে পারতেছেন যে অপরাধের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু বাস্তবে অত বৃদ্ধি নয়। এত বড় শহর, আমি আগেও বলছি যে ঘটনা ছোটখাটো এটা সেটা হয়তো হবে, কিন্তু মামলা রিপোর্ট হবে না, জিডি করবো না, এটা যেহেতু আমরা নিষেধ করে দিয়েছি, এই জন্য পরিসংখ্যানে এই সংখ্যাটা একটু বেশি দেখা যাচ্ছে। দ্বিতীয়ত পুলিশের মরাল, আমি আমার পার্সোনাল ওপিনিয়ন যে 80% আমরা রিকভারি করতে সক্ষম হয়েছি এবং আশা করতে চাই যে 20% মনোবল বাকি আছে, এটাও হয়তো কাপল অফ ডেজের ভিতরেই আমার পুলিশ অফিসারদের মনোবল 100তেই পরিণত হবে এবং আমরা ঢাকাবাসীকে পূর্ণাঙ্গ সেবা দিতে সক্ষম হব।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
আপনি ট্রাফিক নিয়ে যে কথাটা বলেছিলেন, ঢাকা শহরে আমরা জানি যে ট্রাফিক সিগন্যালের যে লাইটগুলো, এর অধিকাংশই অকেজো। তো এই বিষয়ে আপনারা কোনো পদক্ষেপ গ্রহণ করবেন কি?
আপনার জানা থাকা উচিত এই কাজটি সিটি কর্পোরেশন করে এবং ওনাদের সাথে আমরা ওনাদের নজরে আনতেছি যাতে ওনারা মেরামত এবং আরো যত জায়গায় ট্রাফিক সিগন্যাল দরকার ওগুলোতে ওনারা লাগায়।
কার কাজ কারে নিয়ে ঢুকাই দেয় না ভাই, কার কাজ কারে নিয়ে ঢুকাই দেয়?
Thank you, thank you very much.
আর না, আর না রে ভাই, হইছে ভাই।
ধন্যবাদ।